অভিনব যত পদক্ষেপগুলো নিচ্ছি, জ্বালানি উপদেষ্টা যেরকম বিনিয়োগকে সহায়তা করার জন্য রাজস্ব বোর্ড যে আপনার এলএনজির উপরে ভ্যাট কমিয়েছে এবং আমাদের যে এফএসআর এর যে সক্ষমতা আছে সেই অনুযায়ী আমরা যে অতিরিক্ত যে আরো এলএনজি কেনা হচ্ছে, অর্থ মন্ত্রণালয় ক্ষেত্রে উদার মানে সাহায্য এক্সটেন্ড করছে। এবং আমাদের মজুদ, নিরাপদ খাদ্য মজুদের ক্ষেত্রেও যে মজুদ সৃষ্টি করা হয়েছে, এই যে সামগ্রিক প্রচেষ্টা এবং এই কোরবানির চামড়াকে আমরা এক হচ্ছে বহুমুখীকরণ এবং এটাকে সংরক্ষণ মজুতকরণের সক্ষমতা বৃদ্ধি করার জন্য 30,000 টন লবণ অথবা প্রায় 7.5 লক্ষ মণ লবণ বিভিন্ন এতিমখানা এবং মাদ্রাসাতে বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এবং আশা করা যায় যে, এবং এটার চাহিদা তৈরি করার ক্ষেত্রে ওয়েট ব্লু বা কাঁচা চামড়া যদি প্রয়োজন হয় সাময়িক সময়ের জন্য একটা রপ্তানির অনুমোদনও দেওয়া হয়েছে। এর ফলশ্রুতিতে আশা করা যায় যে এতিমখানা এবং মাদ্রাসা উপযুক্ত মূল্য পাবে। এই ধরনের ইনোভেটিভ, যেটা আগে কখনোই করা হয়নি, এরকম অনেক কাজ, শুধু যে বাণিজ্য মন্ত্রণালয় তাই না, সকল মন্ত্রণালয়, সেটা জ্বালানি হোক, অর্থ হোক, কৃষি হোক, আমরা সকলে মিলে, কেন্দ্রীয় ব্যাংক, জাতীয় রাজস্ব বোর্ড, আমরা যে অভিনব প্রচেষ্টায় আমাদের সক্ষমতা তৈরি করার একটা সামগ্রিক প্রচেষ্টায় রত আছি। এবং like I said, I mean, success is a journey, it's not a destination. সাফল্য একটি যাত্রা, এটা কোনো গন্তব্য নয়। অতএব এই যাত্রায় আমাদেরকে বহমান থাকতেই হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।
উপদেষ্টা।